আজকে কি হচ্ছে, কি কি হচ্ছে এগুলো, কোথায় চলে এসেছি? ও আজকের ভিডিও এইরকম ভাবেই চলবে। আর কোথায় এসেছি আজকে, আজকে কোথায় এসেছি এটা তো থাম্বনেলে দেখে নিয়েছো, বাট কলকাতার সব থেকে বড়, দাঁড়াও পয়সা করে ধরতে হবে দেখি, আমি নিয়ে চলে গেলে অসুবিধা হয়ে যাবে। কলকাতা সব থেকে বড় ইলেকট্রিক স্কুটারের ওয়্যার হাউস যদি হয়ে থাকে এখনো পর্যন্ত এইখানে। আর জাস্ট আমার পেছনে দেখে নাও কোথায় এসেছি আজকে। জাস্ট জায়গা দেখো, লাইন আপ দেখো, সবে মানে এখন একদম নতুন আর্লি স্টেজ, বাট সবে শিফট হচ্ছে। তোমরা ভিডিও তো দেখে বুঝে গেছো কার ভিডিও। সারথি কোথায় এসছি আজকে, কোথায় আমরা চলে এসেছি? ফিউচার গ্রিনে। আর এটা কি ব্যাটারি? হ্যাঁ, সব চলে এসেছে, শিফট হচ্ছে, সবাই রেডি। তো আজকের ভিডিও তোমাদের জন্য কিছু স্টক এসছে, কিছু মানে দেখে নাও জাস্ট অ্যামাউন্টটা। আর সিঙ্গেল লাইটের উপর আজকে থাকছে অফার, তার সাথে সাথে আর কি গাড়ির প্রাইস চলছে সেইগুলো দেখাবো তোমাদেরকে। আর আমি এতক্ষণ এই ফ্রেমটা নিয়ে সময় নষ্ট করতে চাই না, কারণ এই ফ্রেমটা আমার এখন নয়, যার ফ্রেম তাকে ডাকবো। অবশেষে অনেক দিনের অপেক্ষার পরে আমরা আজকে কোথায়? Future green.
Future green, হ্যাঁ
আর ফিউচার গ্রিনের নতুন জায়গা, তাই তো?
একদম নতুন জায়গা পুরো একদম।
আমি তো ইন্ট্রোতেই সবাইকে একটা চমক দেখিয়ে দিয়েছি। আর তুমি এই জায়গাটা লোকেশন কোথায় আছে বলে দাও।
না আমাদের এটা দেখিয়েছিস, সার্ভিসটা দেখিয়েছিস আমাদের এখানে?
হ্যাঁ দেখাবো তো ভিডিওটা, এতদিন পর সবাই তোমাকে দেখতে পাচ্ছে, একটু জায়গাটা বলে দাও কোথায়।
চল আয়, ফার্স্টে আয় আয়। এটা তোর হচ্ছে আরবানা, তোর হচ্ছে রুবি হসপিটাল,
হ্যাঁ,
পেছন দিকে হচ্ছে আরবানার যে এ রয়েছে বিল্ডিংটা, হ্যাঁ আনন্দপুর বলে জায়গাটার নাম।
বিল্ডিংটা তার ঠিক পাশ দিয়ে একটা রাস্তা চলে এসছে। হুম,
ওখান থেকে আসতে হবে তোকে হচ্ছে নাজিরাবাদ, সামান্য মানে পাঁচ মিনিটের দূরত্ব, একদম অটো চলে।
হ্যাঁ একদম অটো চলে এই রাস্তায়।
আমাদের সব ওই অ্যারো করা আছে, এখানে চলে আসবে, কোনো অসুবিধা নেই।
হুম একদম। চলো আজকে ঘুরিয়ে দেখাই, বলা যায় আজকে ওয়্যারহাউস ট্যুর দেখাবো তোমাদেরকে।
আয়
তো ভেতরে যেটা দেখাতে যাচ্ছি সেটা দেখো জাস্ট।
এদিকে আয়। এইটা আমাদের সার্ভিস সেন্টার করেছি জায়গাটাকে।
বাহ, দুর্দান্ত,
হুম, এদিকে দেখ কি সুন্দর করে মানে করা হয়েছে এখানে, সাজানো আছে দেখ, টুলসের জায়গা আর কি এটা।
অসাধারণ। হ্যাঁ একদমই তাই।
এখানে এইভাবে রাখা হয়েছে,
আর পার্টসের সেকশনটা পুরো এইখানে,
প্রচুর মানে মানে এ হয়েছে, স্পেয়ার পার্টস করা আছে।
স্পেয়ার পার্টসের পুরো।
এখান থেকে অনেক ডিলাররাও নিয়ে যায়।
হ্যাঁ
প্রাইজিংটাকে আরো কমিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ অনেক কমিয়ে দেওয়া।
হ্যাঁ, তাহলে তো আলাদা ভিডিও বানাতে হবে।
এটা আলাদা ভিডিও বানিয়ে দেবার একটা।
ঠিক আছে, তো মোটামুটি দেখো এই জায়গাটা কতটা বড়, তোমরা এই তিনটে স্কুটি রাখা আছে দেখেই বুঝতে পারবে।
ওই দিকটা আমাদের বাথরুম করা হয়েছে, একটা
সব দেখিয়ে দিই, পুরো একদম ট্যুর দেওয়া হচ্ছে আজকে।
লেডিস একটা জেন্টস করা হয়েছে।
বাথরুম দেখাবো, আরো কিছু দেখাবো।
না চল,
তো আজকে এতদিনের অপেক্ষার পরে তোমাদের জন্য গাড়ি তো প্রচুর চলে এসছে, গাড়ির দিকে পরে যাব, বাট আরো কিছু দেখাবো।
হ্যাঁ এই এইখানটা আমাদের হচ্ছে মানে রিসেপশন হয়েছে এখানটা, রিসেপশন হয়েছে বা এখানে বলতে পারিস যে মার্কেটিং এর যে কাজগুলো হবে আর কি এখান থেকে হবে।
রিসেপশন, বাহ, হ্যাঁ একদম।
এদিকটা পুরো এখন আমার ফাঁকা আছে, গাড়ি আসেনি, কাল পরশুর মধ্যে এখানে স্টক পুরো ভরে যাবে।
এই দিকটা আমার যতদূর মনে হচ্ছে স্টক থাকবে। আর ব্যাটারি সেকশনটা?
ব্যাটারিটা আমরা একটা আলাদা মানে বাড়ি ভাড়া করেছি, ওখানে পুরো আলাদা করে করা হয়েছে।
আচ্ছা একদম
ওটা একটা নেক্সট ভিডিওতে আমি ওটা পুরোটা দেখিয়ে দিচ্ছি।
ওকে। চলো জাস্ট জায়গা সাইজ দেখিয়ে দাও।
এখানে কোনো মানে ব্যাটারি রাখিনি।
আমি যেহেতু ভিডিও ভেতর থেকে শুরু করেছিলাম, বাট বাইরে থেকে একটু দেখিয়ে দিই। তো ঠিক এইরকম জাস্ট জায়গা সাইজ এখান থেকেই তোমরা বুঝতে পারছো। তো চলো তোমার মেন অফিস দেখাই।
হ্যাঁ, অফিস বলতে তোর দেখ এদিকে আয়, এই যে এইখানটা করেছি আমি একটা অ্যাকাউন্টসের একটা এ করেছি, পার্ট করেছি।
ওকে, আচ্ছা, সব কাগজপত্র কাজ এখানে হবে।
আর আমাদের যিনি ম্যানেজার উনি এখানেই বসেন, আর অ্যাকাউন্টসটা উনি দেখাশোনা করেন।
হুম হুম, বাহ,
আমাদের ছোট সেট আপ পার্থদা করেছি।
আমাদের পার্থবাবু। হুম, একদম।
আর এইটা হচ্ছে ক্লায়েন্ট মিটিং রুম করা হয়েছে। এটা অরূপদা বসে আছে, ও বসে আছে,
এখন অরূপদা বসে আছে দেখছি।
Subscribe to Rider twenty five channel.
এই রাইডার টোয়েন্টি ফাইভ না তো, BUSINESS INSIDER।
ও বিজনেস দুটো চ্যানেল নিয়ে করছে, যেটা ইচ্ছা সাবস্ক্রাইব করলাম, দুটোই সাবস্ক্রাইব।
ভাবা যায় না, ভাবা যায় না, ভাবা যায় না।
একদম
তা এখানটা এইভাবে সেট আপ করা হয়েছে।
দুর্দান্ত সাজিয়েছো যেমনটা ছিল।
হ্যাঁ,
দেখো এখানে পার্ট বাই পার্ট সব ভাগ করে দিয়েছে, যেহেতু তোমাদের সুবিধা হবে।
বাবা পাগলাকে দেখাও কি করছো,
হুম, আচ্ছা আচ্ছা, আমাদের যিনি
কি জিনিস
বাবা পাগলাকে দেখাও আগে, গুরুদেবকে দেখাও।
আমাদের যিনি গুরুদেব, এটা ওনাকে দেখাও, ভবা পাগলা এখানেও আসছে, এনার আশীর্বাদ আমাদের উপর আছেন।
ওখানেও ছিল, এখানেও চলে এসেছেন। একদমই তাই।
এনার যে নাতি, সে আমাদের থেকে গাড়ি কিনেছে।
হুম, আচ্ছা গাড়ি নিয়ে গেছে,
হ্যাঁ, এবং এই ছবিটা উনি আমাকে গিফট করেছিলেন আর কি।
বাহ দুর্দান্ত। তাহলে
যাই হোক, তো এইটা হচ্ছে আমাদের অফিস।
হুম, আলাদা আলাদা পুরো ডিজাইন চেঞ্জ।
গলা
হ্যাঁ একদম
গলা খুব ধরে আছে, আজকে একটা ছোট্ট ভিডিও করে দিচ্ছি একদম।
একদম। তো মেনলি এতদিন পরে এসছো, দর্শকরা তো ওয়েট করছেই।
হ্যাঁ, না ওয়েট করছি আমি একটা, এরপরে একটা লং ভিডিও করছি, ওখানে মানে সব মানে ভরে যাবে, দু তিন দিনের মধ্যে এখানে সব ভরে যাবে, গেলে আমি আলাদা করে অফার দিচ্ছি।
হুম একদম। না বিষয়টা হয়ে গেছে, অন্য ভিডিওর কমেন্টে আসছে যে গোপালদার ভিডিও কই।
এই তো আমি আসছি তো ওই জন্য, ওই জন্য এসে গেছি একবার।
<laughs> তো চলো আজকে কি চলছে বলে দাও।
হুম, হ্যাঁ বলে দিচ্ছি।
Single light.
হ্যাঁ, single light, white, grey colour আছে, গ্রিন আছে, চেরি আছে, ব্ল্যাক আছে, শুধু একটা কালার এখানে তোমার মিসিং আছে, এটা হচ্ছে তোমার ব্লু কালারটা।
হুম হুম, বাহ, ব্ল্যাক আছে। আচ্ছা ব্লু কালার,
হ্যাঁ, এটা তোমার দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে তোমার চাকা হবে তোমার হচ্ছে দশ ইঞ্চি, একটা হচ্ছে বারো ইঞ্চি।
আর এটা বারো। আচ্ছা
হ্যাঁ, আর একটা হচ্ছে এখানে তোমার এ থাকবে, এলইডি থাকবে, আর এখানে তোমার আছে এমনি বাল্ব আছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো সব দশ ইঞ্চি মনে হচ্ছে যা
হ্যাঁ, এটার উপর আমি একটা অফার দিয়েছি, ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার দিয়ে, লিথিয়াম ব্যাটারি, দু বছরের ওয়ারেন্টি আছে,
অফার। হ্যাঁ আচ্ছা, হুম,
Thirty seven five hundred.
সাঁত্রিশ হাজার পাঁচশো লিথিয়াম ব্যাটারি দিয়ে।
পাঁচশো। হ্যাঁ, এটা কিন্তু ডিলার প্রাইস নয়, এটা হচ্ছে তোমার কাস্টমার প্রাইস, মানে একটা কিনলেই পাবে।
কাস্টমার প্রাইস। আচ্ছা,
আর ডিলার প্রাইসটা অন্য প্রাইস আছে পুরো।
একদম স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। যারা প্রথমবার দেখছেন ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তেত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে আশি নব্বই মাইলেজ পাবে।
বাহ, আশি নব্বই মাইলেজ পেয়ে যাবে।
হ্যাঁ, দাম রাখা আছে forty three five hundred.
Forty three five hundred.
হ্যাঁ, তেত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে।
বাহ, দুর্দান্ত। তো তোমরা অপশন, আচ্ছা ডিলারদের জন্য
ডিলার প্রাইস আমি
কটা গাড়ি নেবে?
আট টাকা দিলেই আমরা একটা অন্য প্রাইস দিয়ে দেবো একটা।
বাহ, দারুণ।
আর ফর্টি সেভেন অ্যাম্পিয়ার দিয়ে মানে একশো টাকা একশো কুড়ি ফুড়ি মাইলেজ দেবে হয়তো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ ব্রেক করে দিয়েছি, forty nine five hundred.
পঞ্চাশ, Forty nine five hundred.
হ্যাঁ,
বাহ, দুর্দান্ত। তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। আর স্টক এখন এই আছে, আর কালার অপশন আসবে কি?
আসছে, কালকে সব ঢুকে যাবে দেখবে, কালকে বারো ইঞ্চিটাও ঢুকে যাবে।
কালকেই চলে আসবে। এই তো আজকেই আসলো, আজকেই লাইন আপ করা হলো।
হ্যাঁ,
একদম তোমাদের জন্য পুরো কারেন্ট স্টক দেখাচ্ছি। যারা যারা প্রথমবার দেখছেন স্ক্রিনে অবশ্যই নাম্বারটা কল করবেন।
এখনো সব সেটা পুরোটা হয়নি।
সেটাই তো বলছি, জাস্ট গাড়ি এখানে কতগুলো রো হবে, একটা দুটো তিনটে মোট পাঁচ ছটা রো হয়ে যেতে পারবে।
হ্যাঁ, রো হয়ে যাবে এখানে। আচ্ছা, এরপর একটা খুব এ কালার আছে,
হুম,
এটা হচ্ছে সব কোম্পানির এই গাড়িটা আছে, খুব বিখ্যাত গাড়ি এটা।
হ্যাঁ একদমই তাই।
কুবেরের গাড়িগুলো সব এসছে, কুবেরের দেখো সব এসছে।
হুম, আচ্ছা,
আমার সারথি মানে প্রো আছে এখানে,
সারথি প্রো আছে, প্রো প্লাসও আছে।
আর সারথি, হ্যাঁ আমি করেছি কি, সারথি মানে প্রো আর এই কুবের, এগুলো সব এক প্রাইস করে দিয়েছি।
হ্যাঁ, সব সেম প্রাইস করে দিয়েছো।
হ্যাঁ, সেম প্রাইস করে দিয়েছি।
বাহ, তাহলে আমরা লিথিয়ামের প্রাইসটা শুনবো।
হ্যাঁ, লিথিয়াম দিয়ে শোনো, ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে ছাপ্পান্ন পাঁচশো।
হুম, আচ্ছা, ছাপ্পান্ন হাজার পাঁচশো যা আছে সব ইনক্লুড সারথি।
হ্যাঁ, একদম সারথি pro,
বাহ, Sarathi plus, pro plus না প্রো।
প্রো প্লাস না, প্রো।
হুম,
আর এদিকে তোমার কুবের সব তোমার হচ্ছে ছাপ্পান্ন পাঁচশো।
বাহ, দুর্দান্ত। তোমাদের জন্য অনেকদিন পর অফার আবার, দারুণ।
হুম, এছাড়াও তোমার এখানে আগে যা প্রাইসগুলো সব চলছিল সব চলছে।
হ্যাঁ,
নাইস আছে, রাইডার আছে, তোমার সারথি এক্স ফাইভ আছে, তোমার ronflant আছে, টানুয়াল আছে, আর ওখানে তোমার তিন চাকা রয়েছে একটা, এটা তো হ্যাঁ থ্রি হুইলার আছে।
হুম, বাহ, হুম, থ্রি হুইলার্সটা এখন এটার প্রাইস কি চলছে?
এটা চলছে এখন ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে seventy seven thousand.
Seventy seven thousand.
আর যদি কেউ লিথিয়াম নেয় তাহলে তোমার এটা হয়ে যাবে হচ্ছে এইটটি এইট থাউজেন্ড।
বাহ, দারুণ। এছাড়াও আরো যেই প্রিভিয়াস মডেলগুলো ছিল সেগুলো আসছে নাকি?
সেগুলো সব কাল আমি একটা ভিডিও করছি তোর মনে কর তিন দিন পরে একটা ভিডিও করবো ভালো করে।
আসবে বাহ দারুণ।
আজ একটা শর্ট ভিডিও করে দিলাম।
আজকে তো আমি জাস্ট এই জায়গাটা দেখাতে হবে তো, সবাই কোথায় গেলে তুমি, সবাই খোঁজ করছে।
হ্যাঁ হ্যাঁ, তাই মোটামুটি এগুলো সব সারা রাত ধরে জেগে জেগে করা হচ্ছে তো, গলা যেন পুরো চোখ পুরো একদম।
হ্যাঁ কাজ কিন্তু চলছে,
আর এখানে এখনো ঠান্ডা আছে, অন্য সব জায়গায় মানে গরম পড়ে গেছে, কিন্তু এখানে এখনো মানে বেশ ঠান্ডা।
ঠান্ডা আছে, হ্যাঁ একদমই। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো।
তাই
আর আজকে তোমাদের পুরো একটা বলতে পারো, আমি কি বলতে পারি যে কলকাতার সব থেকে বড় ওয়্যার হাউস?
না না আরো আছে।
বলতে পারি না, আরো আছে তাও আমার তো মনে হচ্ছে, আমি ভিজিট করিনি এখনো।
হ্যাঁ, আমার দেখো আমার বয়স খুব অল্প, দেড় বছর বয়স মাত্র।
আচ্ছা হুম
হ্যাঁ, আমি একটা গাড়ি দিয়ে শুরু করেছিলাম, চালিয়ে চালিয়ে নিয়ে আসতাম, সেখান থেকে এই আজকে এই জায়গাটা আসতে পেরেছি।
একদম সবাই জানে। হুম
একটা একটাই হচ্ছে হচ্ছে অনেস্টি, একটা হচ্ছে গুড কোয়ালিটি, আর দাম নিয়ে প্রথম দিন থেকে আজ অবধি লড়াই করে গেছি।
একদম একদম এখনো
অনেকে বারণ করেছে যে মার্কেট খারাপ করছো কেন, মার্কেট ওই করছো কেন, সেই করছো কেন, সব করছে অনেকে, কিন্তু আলটিমেটলি কাস্টমার না থাকলে আমরা থাকবো না, কাস্টমার থাকবে তো আমরা আছি।
একদমই তাই, সেটাই
তা কাস্টমারকে মেরে কিছু করা যাবে না।
একদম সেটাই, সবাই দেখতে পাচ্ছে সবকিছু ট্রান্সপারেন্ট জিনিস।
হ্যাঁ, এখনো অবধি এখন অবধি এরকম কোম্পানিগুলো আছে যে কোম্পানিগুলো পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে লাভ রাখে এক একটা গাড়িতে, এখনো রাখে।
পনেরো কুড়ি হাজার, বাহ
এই এত অ্যাওয়ার করার মানে পরেও কিন্তু অনেক কাস্টমার মুরগি হচ্ছে, এখনো হচ্ছে।
হুম
যদি বুঝতে পেরে যায় গলা কেটে দেয়।
বাহ,
মাসে পাঁচ টাকা বিক্রি করে এক লাখ টাকা ইনকাম করে, এরকম আছে কোম্পানি আছে।
হ্যাঁ সবাই জানে, অনেকেই জানে, তাই তোমার ভিডিওর জন্য সবাই ওয়েট করে থাকে। তো আজকে যা ছিল তোমাদের সামনে, আর পুরো জায়গাটা কেমন লাগলো, নতুন জায়গা তোমরা ভিজিট করো, বলো।
আর দেখ আমি এটাও দেখেছি দু তিন হাজার টাকা করে লাভ রেখেও কিন্তু এই জায়গায় আসে যায়।
এটা তুমি প্রমাণ করিয়েছো, দেখেছি।
এটা হয়, হয় এটা।
হুম
আমার কিন্তু এখনো বিরাট কিছু লোন করিনি কিন্তু কিছু, হ্যাঁ টুকটাক হয়তো আমার কিছু লোন আছে, সে তোমার ব্যবসা থাকলে মানে সেটা হবে, কিন্তু দু তিন হাজার টাকা প্রফিট করলেও তুই যদি খরচা কম রাখিস, আমার দেখবি স্টাফ বেশি নেই, খুব অল্প স্টাফে আমি কিন্তু এ করি আর কি।
সেটাই, হুম হুম সেটাই,
আমার কোনো মার্কেটিং এর লোক নেই, সবটাই হচ্ছে আমার হচ্ছে সোশ্যাল মিডিয়া।
হুম একদম
হ্যাঁ, এবং দূর দূরান্ত থেকে লোক আসে, বিশ্বাস করেই তো আসছে, সে তো আমাকে বিশ্বাস করেই আসছে
একদম স্বাভাবিক, তোমার জন্য অপেক্ষা করে আছে সবাই, খুব তাড়াতাড়ি এটা কমপ্লিট করে ওঠো।
আসছে। এই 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 ভালোবাসাটা পেয়েছি আমি, এবং ওই জন্যই আজকে একটু হলেও কিছু এই জায়গাটা আসতে পারছি।
একদম একদমই তাই।
আপনারাও কিন্তু এইভাবেই করুন, আসবেন, আমি জানি আপনারাও আসতে, আমি মানে এদের উদ্দেশ্যে বলছি, যারা ডিলার ওদের বলছি যে আপনি পাঁচ টাকা দিয়েছে এক লাখ টাকা লাভ করার আপনার কোনো প্রয়োজন নেই, পঞ্চাশ টাকা দিয়েছে আপনি এক লাখ টাকা লাভ করুন।
হুম হুম বাহ। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
চলো আজকে রাখি অব্দি, বেশি জ্ঞান মারা হয়ে যাচ্ছে, রাখছি,
না সত্যি কথাই বলেছো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, বেশি করে শেয়ার করে দাও, নতুন লোকেশন একদম। আর স্ক্রিনে নাম্বার চলছে, গোপালদা আছে, গোপালদা কোথাও যায়নি, গোপালদা একদম নতুন ভাবে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসবে। আজকের জন্য good night.
Bye bye.